Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের শুরু হবে chapter seven profit and loss, লাভ ও ক্ষতি। এর আগে আমরা পার্সেন্টেজটা শেষ করেছি, প্রায় দশটা টাইপ আমরা পার্সেন্টেজের করেছি। তো আজকের প্রথম কোশ্চেন দেখো, মৌলিক প্রশ্নসমূহ থাকছে। আজকের কোশ্চেন খুব ইজি কোশ্চেন, কিন্তু পরীক্ষায় এসেছে SSC GD, ঠিক আছে? তো দু হাজার পঁচিশে আসা কোশ্চেন দেখো। আচ্ছা, আমি কোশ্চেনগুলো করানোর আগে কয়েকটা কথা বলে দিই প্রফিট অ্যান্ড লস সম্বন্ধে। তো প্রফিট অ্যান্ড লসে কী কী টার্ম থাকে, লাভ ও ক্ষতিতে কী কী টার্ম থাকে। তো আমরা বাংলায় যেহেতু অঙ্ক করবো, তো বাংলায় দেখব যে তোমরা অবশ্যই এর আগে করেছো অঙ্কগুলো। ক্রয় মূল্য থাকে, আর কি থাকে, বিক্রয় মূল্য থাকে, তাই তো, বিক্রয় মূল্য, আর কি থাকে, লাভ আর ক্ষতি, তাই তো। এই চারটা টার্ম আমাদের জানতে হয়। তো এই টাইপে যে আমরা যে জানবো সেগুলো হচ্ছে যে লাভের পার্সেন্টেজ এবং ক্ষতির পার্সেন্টেজ। তো লাভের পার্সেন্টেজ কিভাবে বের করতে হয়? লাভের পার্সেন্টেজ বের করতে হয় যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হবে, বাদ দিয়ে আর নিচে ক্রয় মূল্য থাকবে এবং গুণিত একশো, যেহেতু পার্সেন্টেজ চাইছে। আর ক্ষতির যদি পার্সেন্টেজ হয় তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিতে হবে এবং নিচে ক্রয় মূল্যই থাকবে গুণিত একশো, ঠিক আছে। যদি আমরা আরেকটু মানে শর্টকাটে যাই, শর্টকাট তো না, একটা স্টেপ এগিয়ে, তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে হচ্ছে লাভ। তো ডাইরেক্ট এখানে আমরা যেটা লাভ হবে লাভ বসাবো, নিচে ক্রয় মূল্য বসাবো গুণিত একশো, লাভের পার্সেন্টেজ। ক্ষতির পার্সেন্টেজ চাইলে উপরে ক্ষতি বসাবো, নিচে ক্রয় মূল্য বসাবো গুণিত একশো। তো এই যে নিচে ক্রয় মূল্য বসাচ্ছি এটা কিন্তু খেয়াল রাখবে, নাহলে অঙ্ক উত্তর চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা অঙ্ক শুরু করি। বলছে আশা একটি মিক্সার দু হাজার একশো ষাট টাকায় কিনলো এবং উনিশশো আটানব্বই টাকায় বেচলো, ক্ষতির শতকরা বের করো। তো ক্ষতির শতকরা বের করতে বলেছে, তো আমরা কি করব, ক্ষতির শতকরা এই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিব, একুশশো ষাট থেকে একশো আটান্ন সরি উনিশশো আটানব্বই বাদ দিব। তো এখানে বাদ দিলে কত হবে, দশ থেকে আট বাদ দুই, আর পনেরো থেকে নয় বাদ ছয়, তাই তো। তারপরে হচ্ছে পনেরো থেকে নয় বাদ ছয়, তারপর হচ্ছে দশ থেকে নয় বাদ এক, আর এক থেকে আবার শূন্য, তো একশো বাষট্টি। আর নিচে ক্রয় মূল্য বসাবো, ক্রয় মূল্য কত, একুশশো ষাট টাকা, একুশশো ষাট, আর পার্সেন্টেজ যেহেতু চেয়েছে তো একশো, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, এই শূন্য এই শূন্য বাদ দিলাম, দুই দিয়ে যদি কাটি তো দুই দিয়ে এটা কত হবে একাশি, আর এটা দুই দিয়ে কত হবে দুই একে দুই একশো আট। তো এবার একশো আট নয় দিয়ে কাটলে নয় নয় একাশি, আর এটা ন বারো একশো আট, তিন দিয়ে কাটলে এটা তিন আর এটা হচ্ছে চার, তার মানে উপরে থাকছে তাহলে কত তিরিশ আর নিচে হচ্ছে চার। তো তিরিশকে চার দিয়ে আমরা যদি ভাগ করি তো চার সাতে আঠাশ, নামছে দুই, দশমিক দিয়ে একটা শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে সাড়ে সাত হচ্ছে answer, seven point five. Okay, চলো একদম ইজি অঙ্ক। চলো পরের কোশ্চেন দেখো, একটি জিনিস পাঁচ হাজার টাকায় কেনা হলো, ছ হাজার দুশো টাকায় বেচা হলো, লাভের শতকরা কত? তাহলে লাভ কত হয়েছে, পাঁচ হাজার টাকায় কিনলো আর ছ হাজার দুশোতে বেচলো, তার মানে এক হাজার দুশো হচ্ছে লাভ। ক্রয় মূল্য কত পাঁচ হাজার, পার্সেন্টেজ চেয়েছে তো আমরা পার্সেন্টেজ একশো বসিয়ে দেবো। এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দিলাম, আর একটা শূন্য আর এখানকার একটা শূন্য। আচ্ছা এইভাবে না কেটে এইদিকে কাটো, এই দুটো শূন্য কেটে দাও, এখানকার দুটো শূন্য আর এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য, তো উপরে থাকছে একশো কুড়ি আর নিচে পাঁচ, তাই তো? তাহলে পাঁচ চব্বিশে হয় একশো কুড়ি, তাহলে অ্যান্সার কত হলো চব্বিশ পার্সেন্ট, তো অপশান এ। তারপরে দেখো, এক যদি একটি ক্যামেরার ক্রয় মূল্য তার বিক্রয় মূল্যের পঁচাত্তর পার্সেন্ট হয় তবে লাভের শতকরা কত হবে? কেন অপশানগুলো খুব ছোট হয়ে গেছে, আচ্ছা চলবে, অঙ্ক বুঝতে পারলেই হলো, ঠিক আছে। আচ্ছা একটু ভালোভাবে দেখো, ক্রয় মূল্য তার বিক্রয় মূল্যের পঁচাত্তর পার্সেন্ট, তার মানে বিক্রয় মূল্য যদি একশো হয় তাহলে ক্রয় মূল্য হবে তার পঁচাত্তর পার্সেন্ট, মানে একশো পঁচাত্তর। ওকে, তাহলে এবার আমরা ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য পেয়ে গেলাম। তো লাভ কত, তার মানে পঁচাত্তর টাকায় কিনেছে, একশো টাকায় বিক্রি করেছে, পঁচিশ টাকা লাভ হয়েছে। আমাদের লাভের শতকরাটা চেয়েছে, তো লাভের শতকরা মানে উপরে পঁচিশ লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে পঁচাত্তর গুণিত একশো, তাই তো? তাহলে পঁচিশ একে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে একশো বাই তিন। আর একশোকে যদি তিন দিয়ে ভাগ করো তুমি তাহলে কত পাবে, একশোকে যদি তিন দিয়ে ভাগ করো তাহলে তেত্রিশ পূর্ণ একের তিন পাবে, অপশন বি। ওকে, একটি শার্ট তিরিশ ডলারে কেনা হয় এবং চল্লিশ ডলারে বিক্রি করা হয়, লাভের শতাংশ কত? তো লাভ কত, তিরিশে কিনবে চল্লিশে বিক্রি করবে, মানে দশ টাকা লাভ।
লাভের শতাংশ চেয়েছে, তো ক্রয় মূল্যটা এখানে নিচে বসিয়ে দেবো, তারপরে একশো দিয়ে গুণ করে দেবো, শতাংশ হয়ে যাবে। এই শূন্য এই শূন্য কেটে গেল, একের তিন গুণিত একশো, তার মানে একশোকে আবার তিন দিয়ে ভাগ, একশোকে তিন দিয়ে যদি ভাগ করি তো তেত্রিশ পূর্ণ একের তিন হবে, কিন্তু অপশানে তেত্রিশ পূর্ণ একের তিন নেই। তাহলে এটাকে যদি তেত্রিশ পূর্ণ একের তিনকে আমরা দশমিকে লিখি তো তেত্রিশ পূর্ণ তিন তিন হয়, ঠিক আছে, অপশান সি। চলো, যদি একটি শার্টের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য যথাক্রমে হাজার পঞ্চাশ টাকা এবং নশো টাকা, তাহলে লাভের শতাংশ কত? কি বলছে? বিক্রয় মূল্য হচ্ছে হাজার পঞ্চাশ, ক্রয় মূল্য হচ্ছে নশো, তাহলে লাভ কত? তো লাভ কত হবে? বিক্রয় মূল্য থেকে মানে নশো টাকায় কিনবে আর হাজার পঞ্চাশে বিক্রি করবে, অবশ্যই তার দেড়শো টাকা লাভ হচ্ছে। কত টাকাতে? নশো টাকায়, মানে ক্রয় মূল্যটা নিচে বসিয়ে দেব, গুণিত একশো। ওকে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও। একশো পঞ্চাশকে যদি তুমি নয় দিয়ে ভাগ করো তাহলে নয় এককে নয়, পনেরো থেকে নয় বাদ দিলে হবে ছয়, শূন্য, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছ নয় চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন থাক, আবার নামবে কত? বিয়োগ করলে আবার ছয় হবে, দশমিক দিয়ে আবার শূন্য করে দেবো, তো ষোলো দশমিক ছয় ছয় এটা বারবার আসবে, ঠিক আছে, ছয়টাই বারবার আসবে, অ্যান্সার ষোলো দশমিক ছয় ছয়। ওকে, এমনিতে আমরা একটাতেই ষোলো রয়েছে, অপশান এ হচ্ছে অ্যান্সার। একজন দোকানদার একটি ফুলদানি পঁয়ত্রিশশো বিক্রি করেন, যদি ফুলদানিটির ক্রয় মূল্য আঠাশশো হয় তাহলে লাভের শতাংশ কত? আচ্ছা, পঁয়ত্রিশশোতে বিক্রি করেন, ক্রয় মূল্য বলছে আঠাশশো, তো আমরা নিচে ক্রয় মূল্যটা বসিয়ে দিব আঠাশশো, আর উপরে লাভটা বসাবো। লাভ মানে কি? পঁয়ত্রিশশো থেকে আঠাশশো বাদ, তার মানে সাতশো টাকা লাভ হয়েছে। এবার আমার আমাদের কি চেয়েছে? পার্সেন্টেজ, তাহলে একশো এখানে গুণ করে দেব, তাহলে চার সাতে আঠাশ, তাই তো, চার সাতে আঠাশ, সাত সাতে আঠাশ। ওকে, এবার এই চার দিয়ে একশোকে যদি আমরা কাটি তো এটা হয়ে গেল পঁচিশ, তাহলে অপশান এ। একটি ঘড়ি ছ হাজারে কেনা হয় এবং পাঁচ হাজার পাঁচশোয় বিক্রি করা হয়, ক্ষতির শতাংশ কত? আচ্ছা, ছ হাজারে কেনা হচ্ছে আর পাঁচ হাজার পাঁচশোতে বিক্রি হচ্ছে, কেনা মানে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত? ছ হাজার। আচ্ছা, বিক্রি করছে পাঁচ হাজার পাঁচশোতে, তার মানে ক্ষতি কত হচ্ছে? তার ক্ষতি হচ্ছে পাঁচশো টাকা। পার্সেন্টেজ বের করলে একশো দিয়ে গুণ, ঠিক আছে, এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য কেটে দাও, এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য। পঞ্চাশকে যদি ছয় দিয়ে তুমি ভাগ করো তাহলে কত হবে? পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করলে ছটা আটচল্লিশ, আচ্ছা, ভাগটা করে দেখে নিই, মনে হয় আট পয়েন্ট আট দশমিক তিন তিনটা হবে, ঠিক আছে। ছয় দিয়ে ছয় আটে আটচল্লিশ, নামছে দুই, দশমিক নিয়ে শূন্য, তিন ছয় আঠারো, আবার নামছে দুই, তাহলে আট দশমিক তিন তিন, এটাই হবে অ্যান্সার, অপশান সি। একটি চেয়ার আটশো টাকায় কেনা হয় এবং এগারোশো টাকায় বিক্রি করা হয়, লাভের শতাংশ কত? আটশো টাকায় কেনা, ক্রয় মূল্য আটশো, বিক্রি এগারোশো, লাভ কত? তিনশো টাকা। উপরে তিনশো বসাও আর নিচে, সরি নিচে বলছি, আর একশো দিয়ে গুণ করো, শতাংশ চেয়েছে তো। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও। এটা আমরা যদি চার দিয়ে কাটি তো এটা হবে দুই, চার দিয়ে কাটলে হবে এটা পঁচিশ, তো তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর বাই দুই, তার মানে সাঁইত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। পঁচাত্তরের অর্ধেক মানে সাঁইত্রিশ দশমিক পাঁচ, অপশান সি। তারপরে দেখো, একটি জিনিস দু হাজার তিনশো বাহান্ন টাকায় বিক্রি করে একজন ব্যক্তি সাতশো বাহান্ন টাকা লাভ করেন, লাভের শতাংশ কত? আচ্ছা, এখানে কিন্তু ক্রয় মূল্যটা বলেনি, লাভের শতাংশ চাইলে আমাদের ক্রয় মূল্যটা বের করতেই হবে, ঠিক আছে। তো দেখো, দু হাজার তিনশো বাহান্নতে বিক্রি করে সাতশো বাহান্ন টাকা লাভ, তো এই যে বিক্রয় মূল্য থেকে আমরা যদি লাভটা বাদ দিয়ে দিই তাহলে ক্রয় মূল্যটা বেরিয়ে যাবে কত টাকায় কিনেছে। তো দু তেইশশো বাহান্ন থেকে সাতশো বাহান্ন যদি আমরা বাদ দিই, বাহান্ন বাহান্ন এমনিতেই বাদ, আর তেইশশো থেকে সাতশো, তেইশশো থেকে সাতশো মানে ষোলোশো, ঠিক আছে। তাহলে তার ষোলোশো টাকা হচ্ছে ক্রয় মূল্য আর লাভ হচ্ছে সাতশো বাহান্ন। এখানে ক্রয় মূল্য দেওয়া নেই, তো আমরা ক্রয় মূল্য বের করলাম। আর ক্রয় মূল্য কেমনভাবে বের করে এটা তো আমাদের বলার দরকার নেই, অবশ্যই তোমরা জানো যে বিক্রয় মূল্য যেটা যত টাকায় বিক্রি করলাম ওখান থেকে লাভটা বাদ দিলেই তো কেনা মূল্যটা হয়ে গেল। আচ্ছা, পার্সেন্টেজ চেয়েছে না, তাহলে এখানে একশো, এস দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও। আচ্ছা, এটা যদি আমরা করি দুই দিয়ে কাটি, ছোট করে একটু কাটি, আট দিয়ে ষোলো, আর এটা দুই দিয়ে কাটলে তিন দিয়ে ছয়, সাত দিয়ে চোদ্দো, আর ছয় দিয়ে বারো। আচ্ছা, আর কত দিয়ে কাটবে? একবার আট দিয়ে কাটি, আট দিয়ে কাটলে চার আটে বত্রিশ আর হচ্ছে পাঁচ ছাপ্পান্ন, তাহলে সাত আটি ছাপ্পান্ন, সাতচল্লিশ পার্সেন্ট, অপশান বি। তারপরে দেখো, পনেরো হাজার টাকায় রামু পনেরো হাজার টাকায় জিনিস বিক্রি করে তিন হাজার টাকা লাভ করে, তার লাভের শতাংশ কত? তার মানে বিক্রি মূল্য বা বিক্রয় মূল্য পনেরো হাজার আর লাভ হচ্ছে তিন হাজার, ক্রয় মূল্য কত হবে? তো এটা থেকে এটা বাদ দিয়ে দাও, তার মানে অবশ্যই বারো হাজার টাকা ক্রয় মূল্য। তো বারো হাজার টাকায় ক্রয় মূল্য মানে বারো হাজার টাকায় কেনে আর বিক্রি করে পনেরো হাজার, লাভ কত? তিন হাজার, তাই তো? তাহলে নিচে ক্রয় মূল্য বসাবো বারো হাজার, উপরে লাভের শতাংশ বসাবো তিন হাজার গুণিত একশো, লাভের শতাংশটা আমাদের বের করতে হবে। তিনটা শূন্য তিনটা শূন্য কেটে গেল, তিন চারে বারো, চার পঁচিশে একশো, তাহলে অপশান বি। ওকে, আজকে এই পর্যন্ত, এরপরে আমরা টাইপ টু করব। Thank you.